ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ছুরি, আমার ছেলের গলে একটি পশমেও তুই স্পর্শ করলি না, আর পাথর কাইটা গেল, বিষয় কি? ছুরি কয়, হুজুর আমি উত্তর দেব, তবে বেয়াদবি মাফ করবেন, আমি একটা প্রশ্ন আগে করব, আমার প্রশ্নের জবাব দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কি প্রশ্ন তোমার? ছুরি কয়, হুজুর নমরুদে আপনাকে অগ্নিকুণ্ডে ফেলছিল না? বলে হ। এত বড় প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে আপনার শরীরের একটা পশম, একটা পশম মোবারক আগুনে স্পর্শ করলো না কেন? আমি জানতাম চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, দেখো, যখন নমরুদে আমাকে অগ্নিকুণ্ডে চরকের সাহায্যে নিক্ষেপ করেছে, দূরে নিয়ে যাওয়া যাবে না, দূরে থাকিয়া যন্ত্রের সাহায্যে নিক্ষেপ করেছে, বিশাল অগ্নিকুণ্ড। তখন আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু ডাক দিছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে অগ্নি, আমার ইব্রাহিমের উপরে শান্ত হইয়া যা। তখন নমরুদের অগ্নিকুণ্ড ফুলের বাগান হইয়া গেছে আল্লাহর আদেশে। ছুরি কয়, হুজুর আল্লাহর আদেশে আগুনটা ঠান্ডা হয়ে গেছে, ফুলের বাগান হয়ে গেছে আল্লাহর আদেশে। বলে হ। বলে হুজুর গো, আমি তেজদার ছুরি হাতে নিয়ে যখন ইসমাইলের গলায় লাগাইছেন, তখন আল্লাহ কয়, সাবধান সাবধান, হে ছুরি সাবধান, আমার ইসমাইলের গলের একটা পশম যেন না কাটে। ছুরি আপনারা গরু বাছুর খাসি বকরি জব করতে ছুরি যা মোল্লা সাহেব হাতে নিয়ে আর খাসি বকরির গলাটা মোল্লা সাহেব যখন ছুরি জ্বালিয়ে এমনি যায় লাগাইব, ছুরি আর গলায় কয় মাইল তাকে ব্যবধান, আধ হাত তিন পা কি এক হাত ব্যবধান। প্রস্তুতি হইয়া যখন ছুরি লাগাইতে যায়, জি আধ হাত তিন পা ঊর্ধ্বে এক হাত ব্যবধান থাকে, এইটুকু নিচে যাবে কতখানি সময় লাগবে। এমন সময় জিব্রাইল বেহেশত তাইকা, জিব্রাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা তাইকা বেহেশতে যায়া মেন্ডা দুব্বা দুম্বা দরিয়া আইনা ছুরির নিচে লাগাইয়া দিছে। ইসমাইল আলাইহিস সালাম রে টাঙ্গা খাড়া করছে।
কতখানি সময় লাগবে? এক সেকেন্ড না আরো আগে। সিদরাতুল মুনতাহা হইতে বেহেশতে যাইয়া দুম্বা ধরিয়া আবার ঘুরিয়া মিনাতে আয়া ইসমাইলকে খাড়া করিয়া দুম্বাটা ছুরির নিচে দরিয়া দিতে যদি এক সেকেন্ড সময় না লাগলো, জিব্রাইলের ক্ষমতা বেশি না নবীজির ক্ষমতা বেশি? এই সারা দুনিয়া নবীজি ভ্রমণ করতে এক সেকেন্ড লাগবে না আরো কমে তিনি ভ্রমণ করতেও পারে? ছেড়ে দিলাম এই কথা। বাইরে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে, ফেরেশতারা কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আইয়ামে তাশরীফ জগতে আসে। ইসমাইল আলাইহিস সালাম যদি সময় জিব্রাইল তাকে খাড়া না করতো আর দুম্বা কুরবান না হইত, প্রত্যেকেই নিজ নিজ ছেলেকে বকরা ঈদের দিন চুরি দিয়া জবাব কুরবানি করতে হইত। ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবান, তাই আজ উট বকরি দুম্বা লাখে লাখে কুরবানি হইতেছে। ওরে ছেলেরা, এই তো তোমার আমার সবক উপদেশ। পুত্রের বিনিময়ে গরু বকরি কুরবান হইতেছে, পুত্রকে কুরবান তাইকা বাঁচাইছে। পুত্র কেমন কুরবানি হওয়ার জন্য শুইয়া গেছে, দেরি করে নাই। এই সবকটুকু তোমার আমার সামনে যদি রইল, এরপরে আবার মা বাপের সঙ্গে না ফরমানি কি করে করো? দাঁড়াল চুরি নিয়ে যদি ডাক দেয় আসো, তৎক্ষণাৎ শুইয়া যাও, শুইয়া যাও। মা বাপ যদি বলে আগুনে ঝাঁপ দাও, দেরি করিয়ে না, জম্প দিয়ে আগুনে পড়ো, প্রশ্ন নাই। মা বাপের অন্তরে যারা কষ্ট দিবে, দুঃখ দিবে, তাদের জন্য ওই হাই হাফ নামক দুজক নির্ধারিত রয়েছে। কেউ যদি মা বাপকে কষ্ট দিছ আর মা বাপ নাই, কবরবাসী, কবরস্থানে যাও, আলহামদু কুলহু আল্লাহ দরুদ শরীফ ইত্যাদি পড়িয়া দোয়া করো, কান্দ দোয়া করো। আর যদি মা বাপ এখনো আছে, পায়ে দরিয়া মাপ চাও, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে মা বাপের নাফরমানি করিও না।
এই পাঁচ ব্যক্তির জন্য হাইহাব নামক দুজক। প্রথম ব্যক্তি হইল বেনমাজি, এক নম্বর। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম আন সালাতিহিম ফি সালাতিহিম খাশিউন। আও কামা ক্বাল। কাদ আফলাহা, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই মুক্তি পাইয়াছে, নিশ্চয়ই খালাস পাইয়াছে, অর্থাৎ মুক্তি পাইবে, খালাস পাইবে, এতে কোনো সন্দেহ নাই। মাজি আসে কোরআনে ইয়াকিনের অর্থের জন্য। কাদ আফলাহার দ্বারা আল্লাহ বলেন নিশ্চয়ই মুক্তি পাইবে ওই ব্যক্তি যার মধ্যে কোনো সন্দেহ নাই যে খুশু খুজুর সাথে নামাজ আদায় করিয়াছে। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এবং নম্র বিনয়ের সহিত, আদাবের সহিত যে ব্যক্তি নামাজ আদায় করছে, এই ব্যক্তি নিশ্চয়ই মুক্তি পাইয়া গেছে, হাইহাব নামক দুজক থেকে খালাস পাইয়া গেছে। আমি এখন অনুরোধ জানাবো, দুজক থেকে মুক্তি ও খালাস পাওয়ার যদি ইচ্ছা থাকে নামাজ আর ছাড়িও না।